সিট কাভার ইনস্টল করা আছে এবং সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
প্রাইসের ক্ষেত্রে কেমন হবে, কত মডেল?
এটা 10,50,000।
6,80,000-তে 17 মডেলের গাড়িটা দিচ্ছে। এটা কিন্তু সব জায়গায় সব সময় পাওয়া যাবে না। যারা মোটামুটি একটা কম বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন, ভালো কন্ডিশন। কোনটা কত মডেল?
এটা 7-এর মডেল, এটা 12-র মডেল।
12 7, pearl colour, silver colour, দুটাই বাম্পার লাগানো আছে, দুটাই সিট কভার, সিএনজি এলপিজি দুটাই সিএনজি করা আছে।
জি, pearl colour, silver colour. জি, দুইটা বাম্পার লাগানো আছে, দুইটা সিট কভার লাগানো আছে, সিএনজি দুইটাই সিএনজি করা, দুইটাই সিএনজি।
এবার আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে আপনি কোনটা নেবেন। চলুন দেখি আজকের ভিডিওতে আমরা এম রফিক থেকে কোন গাড়িগুলো দেখাতে পারি আপনাদেরকে। এম রফিকের লোকেশন আছে Uttara দিয়াবাড়ি, Uttara উত্তর Metro Rail Station থেকে 100 মিটার পশ্চিম দিকে আসলে হচ্ছে M Rofiq Auto. আর AutoS 360 ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিতরে দেখি কি গাড়ি আছে। আর বাইরের মধ্যে যেগুলো দেখছি এক্স করোলা দেখা যাচ্ছে, প্রিমিও আছে। চলুন যাওয়া যাক ভিতরে, ভিতরেগুলো দেখে আসি। নিশান স্টাইল আছে এখানে, Toyota Land Cruiser Prado TX ভার্সনের একটা গাড়ি আছে। যারা হেভি গাড়িগুলো খুঁজতেছেন এখানে কিন্তু একটা পাবেন। পাশাপাশি প্রিমিও অনেকগুলো আছে আজকে, silver silver silver, pearl colour অনেকগুলো প্রিমিও আছে এবং এখানে আছে ব্ল্যাক কালারের নোয়া গাড়ি। তো মোটামুটি নোয়া, প্রিমিও, এলিয়ন সবগুলোই আছে। আর এইখানে আরেকটা গাড়ি আছে। এই মুহূর্তে আরো একটা গাড়ি চলে এসেছে, যেটা হচ্ছে নোয়া সিলভার কালার। গাড়িটা আসার পরে দেখা যাচ্ছে গাড়িটা ময়লা আছে। অবশ্য ময়লা থাকার কারণ হচ্ছে গাড়িটা মাত্র চলে এসেছে। তো গাড়িটা একটু দেখি, যেহেতু মাত্র গাড়িটা চলে আসছে। এই হচ্ছে ভিতরের লুকিং, একদম কোনো পরিষ্কার ক্লিন কোনো কিছু করা হয় নাই। আর গাড়িটা একটু পরে পরিষ্কার থেকে শুরু করে সবকিছু করা হবে, কোনো ধরনের সমস্যা আছে কিনা চেক করা হবে। তার পাশাপাশি আর একটা গাড়ি চলে এসেছে, যারা হুন্ডা ভিজেল লাভার আছেন তাদের জন্য স্পেশাল। কেন স্পেশাল একটু পরে আমি গাড়িটা দেখাবো এবং গাড়িটা সম্পর্কে বিস্তারিত নিয়ে কথা বলবো। যেহেতু গাড়িটা মাত্র চলে এসেছে, এর মধ্যে আমরা দুইটা গাড়ি দেখলাম, একটা হুন্ডা ভিজেল আর একটা হচ্ছে নোয়া। এই দুইটা গাড়ি স্পেশালি আমি এই হুন্ডা ভিজেলটা নিয়ে একটু পরে কথা বলবো যে আসলে কেন আমি স্পেশাল বলতেছি এই গাড়িটাকে। আমরা সব গাড়িগুলো দেখলাম, তো মোটামুটি এই হচ্ছে এম রফিক অটোর গাড়িগুলো। এবার চলে যাই আমরা প্রাইজে, কোন গাড়ির কেমন প্রাইস এবং এম রফিক অটোর গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলতে আমার সাথে থাকবে শাকিল। সো শাকিলের সাথে আমরা বিস্তারিত জেনে আসি কোন গাড়ির কেমন প্রাইজে দিচ্ছে। কি অবস্থা আজকে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রিমিয়র হাট
এত বেশি প্রিমিও গাড়ি আছে, তো বলতে পারি আমরা প্রিমিয়র হাট। আর দুইটা গাড়ি স্পেশাল আছে, সেটা আগে বলেছিলাম। একটা হুন্ডা ভিজেলের মধ্যে ফার্স্ট ভিডিও দেখবেন আমার চ্যানেলের, কারণ হচ্ছে এই হুন্ডা ভিজেল বাংলাদেশে খুবই রিয়ার। এমন একটা হুন্ডা ভিজেল দেখাবো। হুন্ডা ভিজেলের RS package দেখেছেন, জেড প্যাকেজ দেখেছেন, বাট এটা কিন্তু দেখেননি। আজকের ভিডিওতে থাকবে special Honda Vezel M Rofiq Auto থেকে। প্রথমে আমরা এক্সিও থেকে শুরু করি।
এক্সিও থেকে শুরু করি, হোয়াইট কালার,
এক্সিও আছে, নোয়া আছে, গাড়িগুলো আমি আগে দেখিয়েছি আপনাদেরকে। এক্সিওটা কত মডেল?
এটা 12 মডেল, 17 রেজিস্ট্রেশন।
12-17।
জি,
ভেতরটা একটু দেখাই দিই গাড়ির। ভেতরটা হচ্ছে সিট কাভার ইনস্টল করা নাই, অরিজিনাল সিট আছে, সিট কাভার লাগানো নাই গাড়িতে, একদম ফ্রেশ, পুরো গাড়ি ফ্রেশ, সাদা কালার।
অরিজিনাল সিট যেটা,
একটা সময় কিন্তু মানুষ এক্সিও গাড়ি কিনতে চাইতো না, এখন এক্সিও গাড়ি মানুষ বেশি কেনে, কারণ তখন একটা রব ছিল এক্সিওর ড্যাশবোর্ড ফেটে যায়, এক্সিও ভালো না, এক্সিওর বিভিন্ন সমস্যা, বাট এখন কিন্তু সবাই এক্সিও গাড়ি কিনে। তো হাইব্রিডের ক্ষেত্রেও এমন একটা রব ছিল বাংলাদেশে যে হাইব্রিড গাড়ি ভালো না, হাইব্রিড গাড়ি কেনা যাবে না। এখন কিন্তু সবাই হাইব্রিড গাড়ি কেনে। তো এটা কত মডেল?
এটা 12 মডেল, 17 রেজিস্ট্রেশন।
12 মডেল, 17 রেজিস্ট্রেশন, পিছনে গ্লাস দেখা যাচ্ছে অরিজিনাল, বাম্পারও লাগানো আছে। সিট কাভারটা কি লাগাই দেবেন নাকি?
কাভার লাগানো, সিট কাভার না, যদি কেউ বলে যে ভিডিও দিকে আসে যে এটা আমার যে দিতে হবে, তাহলে আমরা ওই ক্ষেত্রে দিয়ে দিব।
দিতে হবে। আচ্ছা, কত মডেল ছিল এটা?
এটা 12 মডেল, 17 রেজিস্ট্রেশন।
12-17।
জি, এটা 16 লাখ 20।
প্রাইসটা কেমন হবে এটার? আস্কিং, দামাদামির অপশন আছে।
জি, আস্কিং।
নেক্সট আমরা কোন গাড়ি দেখবো?
এসআই,
এসআই নোয়া দেখবো এবার। এসআই নোয়া যারা কিনতে চান পাল কালার, ভিতরের কন্ডিশনটা না দেখাইলে নয়, ভিতরে এতটাই সুন্দর, এটা একদম রেডি গাড়ি বলতে পারি আমরা।
এসআই এটার ভিতরে বিস্কিট, এসআই গুলো খুবই কম আসে বিস্কিট, এগুলো বিস্কিট।
কারণ আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট, সিটগুলো মাশাআল্লাহ বিস্কিট কালারের সিট, অর্থাৎ বেস কালার, পাশাপাশি কন্ডিশনও ভালো আছে, বাম্পারও লাগানো আছে গাড়িটাতে। সিএনজি এলপিজি করা আছে নাকি?
এলপিজি কনভার্ট করা।
এলপিজি করা আছে।
জি, two door Power.
টু ডোর পাওয়ার নাকি one door power? Two door power. SI কত মডেল?
এটা 2011 মডেল, 15 রেজিস্ট্রেশন।
11-15। প্রাইসটা কেমন হবে?
এটা প্রাইস হবে আপনার 22 লাখ 80।
আস্কিং।
জি,
দুইটা গাড়ির প্রাইস জানাব আমরা এম রফিক থেকে। এম রফিক অটোর লোকেশন হচ্ছে Uttara দিয়াবাড়ি, Uttara উত্তর Metro Station থেকে 100 মিটার পশ্চিম দিকে আসলে M Rafiq automobiles. Video ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন আপনার পছন্দ গাড়ি কি, কি গাড়ি কিনতে চাচ্ছেন, আপনার বাজেট কেমন, এই বিষয়গুলো সরাসরি ফোন করতে পারেন এম রফিকে। এসআই নোয়াটার প্রাইস জানলাম। তারপরে এদিকে যেগুলো আছে, এদিকে আরও একটা ব্ল্যাক নোয়া আছে। নোয়া কয়টা আছে?
নোয়া আছে তিনটা, তিনটা নোয়া আছে।
তিনটা নোয়া আছে। আর প্রিমিও কয়টা আছে?
প্রিমিও আছে আপনার
চারটা। আচ্ছা, অনেকগুলো প্রিমিও, প্রিমিও বেশি।
অনেকগুলো, অনেকগুলো প্রিমিও আছে।
তারপরে পাশে আরেকটা আছে একেবারে আনকমন একটা গাড়ি, টয়োটার গাড়ি কিন্তু এটা, রেড ওয়াইন কালারের রেকটিস, টয়োটা রেকটিস।
আনকমন গাড়ি, টয়োটা র্যাকটিক্স।
এই গাড়িগুলো খুবই রেয়ার দেখবেন বাংলাদেশে, রাস্তায় যদি বের হন আনকমন, আপনার মতো গাড়ি আর রাস্তায় দেখবেন না। তো এটা কত মডেল?
এটা 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন।
10-এর 15। সিসি কত এটা?
এটা সিসি 1500।
1500। সিএনজি এলপিজি করা আছে?
এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি, সিএনজি এলপিজি কিচ্ছু করা নেই। কেমন হবে প্রাইস?
এটা হবে 13 লাখ 80।
13 লক্ষ 80 আস্কিং প্রাইস।
জি, Asking price. এখন সামনে হয়েছে অরিজিনাল গ্লাস, দেখেন প্রত্যেকটা স্টিকার দেখাই দিই, এই যে সব অরিজিনাল
সামনের পিছনে সব গ্লাস অরিজিনাল আছে। আসলে মালিকানা ইউজ ছিল গাড়িটা, তো এই গাড়িগুলো ভাড়া রেন্টি গাড়ি হয় না, যার কারণে কিন্তু অরিজিনাল থাকে এবং গাড়িগুলোর কন্ডিশন ভালো থাকে। তারপরে আমরা দেখব তেলের নোয়াটা, আমরা আগে দেখি।
দেখেন।
তেলের নোয়া black colour, black to black. কত মডেল এটা?
এটা 2018 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
18-22।
জি,
তেলের গাড়ি, পাশাপাশি হচ্ছে বাম্পারও লাগানো আছে, সিট কভার লাগানো আছে নাকি?
সিট কভার লাগানো আছে, emergency braking system.
Bumper, seat cover, emergency brake, অর্থাৎ স্পিড সেন্সর থেকে শুরু করে ফুল গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। প্রাইস কেমন হবে?
এটা 36 লাখ আস্কিং।
আস্কিং 36, দামাদামির অপশন আছে। সামনে একটা প্রিমিও আছে, এখানে আরেকটা প্রিমিও আছে, দুইটা প্রিমিও দেখি, একটা হচ্ছে পাল কালার আর একটা হচ্ছে সিলভার কালার।
জি, সামনে প্রিমিও আছে, আর একটা প্রিমিও আছে Silver colour.
কোনটা কত মডেল?
এটা 7-এর মডেল, এটা 12-র মডেল।
12-7, পাল কালার, সিলভার কালার, দুইটাই বাম্পার লাগানো আছে, দুটাই সিট কভার, সিএনজি এলপিজি দুটাই সিএনজি করা আছে।
জি, পাল কালার, সিলভার কালার। জি, দুইটা বাম্পার লাগানো আছে, দুইটা সিট কভার লাগানো আছে, সিএনজি, দুইটাই সিএনজি করা, দুইটাই সিএনজি।
এবার আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে আপনি কোনটা নেবেন, কোনটার প্রাইস কেমন হবে।
এটা 19 লাখ 50, এটা 23.50।
23.50, 19.50, দামাদামির অপশন আছে।
তবে গাড়ি কিনতে আসলে যারা প্রিমিও লাভার আছেন, প্রিমিও গাড়ি কিনতে চান, এম রফিকে আসলে আমার মনে হয় কোনো না কোনো একটা গাড়ি পছন্দ হবে এবং কোনো না কোনো একটা গাড়ির সাথে দামের সাথে ইনশাল্লাহ আপনার বাজেট মিলে যাবে। যেহেতু অনেকগুলো প্রিমিও আছে, কালার নিয়ে কোনো ফ্যাক্ট নাই, কারণ অনেকের কালার পছন্দ হয়, গাড়ি পছন্দ হয়, গাড়ি পছন্দ হয়, কালার পছন্দ হয় না। সিএনজি আছে, এলপিজি নাই, এলপিজি আছে, সিএনজি নাই, তেলে আছে, এলপিজি নাই, এই জিনিসগুলো থাকবে না অন্তত। কারণ এলপিজির গাড়ি আছে, সিএনজির গাড়ি আছে, তারপর হচ্ছে তেলের গাড়ি আছে, কালার যে কালারই চান মোটামুটি অনেকগুলো কালার আছে, যেহেতু প্রিমিয়াম অনেকগুলো আছে। সো ভিজিট করে যাবেন, আশা করি আপনার পছন্দ গাড়িটা পাবেন। নেক্সট গাড়ি কোনটা দেখবো? আর এটার প্রাইস কত ছিল?
নেক্সট প্রিমিয়াম, এটা 2350 আস্কিন।
আস্কিং। আরেকটা প্রিমিয়াম দেখবো, এটাও সিলভার কালার, এটাও টায়ারগুলো নতুন আছে, অ্যালো ইনস্টল করা আছে, তারপরে হচ্ছে বাম্পারও আছে, সিট কাভার আছে, সিট কাভারও আছে।
সিট কভার আছে, সিট না, সিট কভার অরিজিনাল, এটা জেনুইন আর কি, জেনুইন যে সিটটা এটা থাকে।
আর এটার ভিতরে হচ্ছে উডেন অ্যান্ড ব্ল্যাক, সিএনজি করা আছে নাকি?
এটা সিএনজি করা আছে, এটা সিএনজি করা।
এটা সিএনজি করা আছে। পিছনের লুক এই হচ্ছে সিলভার কালার।
জি, সিলভার কালার।
তো মোটামুটি সিলভার অনেকগুলো আছে। কন্ডিশনের কথা যদি বলি, আউটলুকিং ফ্রেশ আছে, ইন্টেরিয়র ফ্রেশ আছে। এবার টেস্ট ড্রাইভ বাকি আছে, আপনারা টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন কি, সাসপেনশনের কি কন্ডিশন, ইঞ্জিনের কি কন্ডিশন, এটা টেস্ট ড্রাইভ দিলে বুঝতে পারবেন। এটা কি পুশ স্টার্ট?
পুশ, ওইটাও পুশ, ওইটাও পুশ, ওইটাও পুশ, সবই পুশ।
আগে যেটা দেখলাম, আচ্ছা সবগুলো পুশ স্টার্ট, আচ্ছা সবগুলো পুশ স্টার্ট কিন্তু। আর এটার প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে 24,50,000।
2450 আস্কিং প্রাইস।
জি, Asking price.
আর একটা জনপ্রিয় গাড়ি দেখবো এলিয়ন, যে পিছনের লুকটা দেখলে এখনো মনে হয় নিউ কন্ডিশনের গাড়ি।
এই কন্ডিশনে আছে, এখন অরিজিনাল কালার, এবার ওভার ফ্রেশ। নাম্বার প্লেটটা দেখেন,
হ্যাঁ, নাম্বার প্লেট দেখলে কিন্তু অনেকটা মার্ক করা যায় যে গাড়িটার কন্ডিশন কি ছিল, যদি নাম্বার প্লেটটা চেঞ্জ না হয়ে থাকে।
সে আবার ডক্টর চালিত গাড়ি, এটা ডক্টর ইসে গাড়ি, সিএনজি করা।
এটাও ডক্টর ইউজ গাড়ি। এটা কি সিএনজি করা আছে? অ্যালয় আছে, টায়ারগুলো নতুন আছে, আর ইন্টেরিয়র হচ্ছে উডেন অ্যান্ড ব্ল্যাক। কেমন হবে এটার প্রাইস?
এটা 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এটা 14,20,000 আস্কিং।
Asking price.
জি
এম রফিকে আছি আমরা এই মুহূর্তে। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনার পছন্দ গাড়িটা সম্পর্কে ফোন করবেন। আর স্পেশাল গাড়ি দুটো কিন্তু এখনো দেখায় নাই, একটু পরে দেখাবো। আমরা এবার নিশান এক্সট্রেল একটা গাড়ি দেখবো, ব্ল্যাক কালার।
জি
যারা এসইউভি গাড়িগুলো চাচ্ছেন এবং অফরোড গাড়ি চাচ্ছেন, সামনে আর একটা আছে টিএক্স ভার্সনের, একটু পরে এটাতে আসছি, আগে এটা ডিটেলসে যদি একটু বলেন।
জি, 2012 মডেল, 16 রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি এটা।
আচ্ছা,
এটা আমরা আজকে 19,50,000, black to black, VIP.
black to black, CNG LPG করা নেই, তেলের গাড়ি, টায়ার অ্যালয় পারফেক্ট আছে, সাসপেনশন ইঞ্জিন তো ঠিক আছে, সব পারফেক্ট।
এটা তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। এটা কোনো সব পারফেক্ট, কোনো কাজ কাম নাই, আশা করি নিয়ে এই ড্রাইভ।
প্রাইসটা কেমন হবে?
এটা 19,50,000।
আস্কিং 1950।
জি, আজকে।
এরপরে আমরা আরেকটা গাড়ি দেখবো, আমার সামনে যে গাড়িটা আছে বড় গাড়ি, যারা লাক্সারিয়াস হাই বাজেটের গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা। আউটলুকিংটা হচ্ছে পাল কালার, আর পাশাপাশি গাড়ির যে কন্ডিশন, এই গাড়িগুলো সম্পর্কে আসলে আইডিয়া দেওয়ার কিছু নেই, দেখলেই বুঝতে পারেন যে গাড়ির কন্ডিশন কি।
পাল কালার।
গাড়ির আউটলুকিং দেখলে অনেক কিছু মার্ক করা যায়। কত মডেলের গাড়ি এটা?
জি, এটা 2013 মডেল, 2015 রেজিস্ট্রেশন, 15 রেজিস্ট্রেশন।
13-15। আচ্ছা, গাড়িটা পুরো ফ্রেশ আছে। আর এই গাড়ি যদি বলি যে সিএনজি এলপিজি, নো, এগুলো তেলেই থাকে, আর তেলেই আছে এখনো।
তেলেই থাকে, তেলেই এগুলো তেলে।
তো প্রাইসটা কেমন হবে
এটা চাচ্ছি 65 লাখ, আজকিন 65 লাখ।
আস্কিং?
আর এর পাশাপাশি আরেকটা গাড়ি দেখাবো, 17 মডেল, 6 লাখ 80।
6,80,000।
জি, 6 লাখ 80।
আচ্ছা, দামটা কিন্তু আগে বলে দিচ্ছে 6,80,000। আর এটা কত মডেল ছিল?
এটা 2013 মডেল, 15 রেজিস্ট্রেশন,
13-15 ছিল এটা। আর এটা হচ্ছে 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 6,80,000।
6 লাখ 80।
6,80,000-তে পাওয়া যাবে এই গাড়িটা। তবে এই গাড়িটা যারা কিনতে চান এসে আগে টেস্ট ড্রাইভ দিবেন। টেস্ট ড্রাইভ দিলে আপনি বুঝতে পারবেন যে এত কম প্রাইসে এত ভালো গাড়ি কিভাবে পাওয়া যায়।
অল অপশন অটো
আমি গাড়িটাতে বসছিলাম, যার কারণে বলতেছি গাড়িটাতে বসছিলাম, গাড়িটা স্টার্ট দিয়ে আমি দেখছি যে গাড়িটা কত স্মুথ। গিয়ার দেওয়ার পরে কিন্তু মনে হয় না যে গাড়িটা স্টার্টে আছে, এতটাই স্মুথ। তো সেক্ষেত্রে ভিজিট করে তারপরে বুঝতে পারবেন যে 6,80,000-তে 17 মডেলের গাড়িটা দিচ্ছে, এটা কিন্তু সব জায়গায় সব সময় পাওয়া যাবে না। যারা মোটামুটি একটা কম বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন, ভালো কন্ডিশন, ভিজিট করে যাবেন M Rofiq Auto.
Auto থেকে
নেক্সট গাড়ি আমরা কোনটা দেখব? প্রিমিও লাভার যারা আছেন প্রথমে এই গাড়িটা দেখবেন এবং এই গাড়িটা আগে কেনার চেষ্টা করবেন।
তারা ভিজিট করবে তারা।
যে গাড়িগুলো দেখছি আমি তার মধ্যে সর্বোচ্চ সেরা গাড়ি হচ্ছে এই প্রিমিও গাড়িটা। সিএনজি এলপিজি করা আছে নাকি?
তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের,
তেলের গাড়ি। একটু ভিতরটা দেখা দেই, এটা হচ্ছে জি সুপার প্রিমিও।
গুটি ফেব্রিক্স, জি সুপারের গুটি ফেব্রিক্স, ভিতরে দেখেন ফেব্রিক্সগুলো,
আর অনেকেই অনেক কিছু দেখেই মার্ক করা যায় গাড়ির কন্ডিশন। যেমন এটা হচ্ছে গুটি ফেব্রিক, গুটি ফেব্রিক সাধারণত সবগুলোতে থাকবে না। এটা হচ্ছে গুটি ফেব্রিক, সিট পাওয়ার, গুটি ফেব্রিক, তেলের গাড়ি।
গুটি ফেব্রিক্স তেলের গাড়ি।
আর সামনের লুকটা যদি একটু দেখা দেই, এ হচ্ছে সামনের লুক, অ্যালয় আছে, টায়ারগুলো ফ্রেশ আছে। ভিতরের লুকটা যদি একটু দেখাই, push start, biscuit and wooden, condition একবারে সুপার কন্ডিশন। প্রিমিও জি সুপিরিয়র। এটার প্রাইসটা সম্পর্কে যদি আমরা একটু জানি যে এটার প্রাইসটা কেমন হবে
16 মডেল, 19 রেজিস্ট্রেশন, এটা 30 লাখ 50।
আস্কিং?
জি,
30-50 দামাদামির অপশন আছে। তারপরে আছে আরেকটা এক্স করোলা, বাম্পার ইনস্টল করা আছে, তারপরে হচ্ছে সিট কাভারও ইনস্টল করা আছে এবং সিএনজি করা আছে।
এস করলো সিএনজি করা আছে।
প্রাইসের ক্ষেত্রে কেমন হবে, কত মডেল?
এটা 10 লাখ 50, 2-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
2.8, 10,50,000 আস্কিং।
জি, আজকে সিলভার কালার, নিউ শেপের এক্স করোলা, এটা 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
তারপরে হচ্ছে আর একটা সিলভার কালার এক্স করোলা, এটার ভেতরটা একটু দেখাই দেই, বিস্কিট কালার।
এটা ভিতরে বিস্কিট দেখা দেয়, ভিতরে যে বিস্কিট কালার ভিতরে।
আর তার আগে টায়ারগুলো যদি দেখাই দেই, টায়ারগুলো কিন্তু নতুন আছে, একদম নতুন কন্ডিশনের টায়ার। ভিতরে হচ্ছে বিস্কিট কালার, একদম চকচক করতেছে কালারটা, এত সুন্দর কালার। ভিতরে আউটলুকিং হচ্ছে সিলভার কালার। এটার প্রাইস কেমন হবে
এটার প্রাইস হচ্ছে 14 লাখ 20।
আস্কিং?
জি, 14 লাখ 20।
আচ্ছা, দামাদামির অপশন আছে, আস্কিং প্রাইস। যে গাড়ি দুটার কথা বলছিলাম যে মাত্র গাড়ি দুটো আসছে, তার মধ্যে একটা হচ্ছে এই যে স্পেশাল গাড়িটা। স্পেশাল কিন্তু এখনো বুঝতেছেন আপনি যে কি স্পেশাল। তারপর হচ্ছে নোয়া গাড়িটা, এই দুইটা গাড়ি মাত্র চলে আসছে। এবার আমরা ফিচারের দিকে যাই যে এটা আসলে স্পেশাল কেন বলছে এবং স্পেশাল কি আছে, এই গাড়িটা বাংলাদেশে কেন rare.
G,
Honda Vezel, but Honda Vezel অনেক আছে, আরএস প্যাকেজ আছে, জেড প্যাকেজ আছে, কিন্তু এটার হচ্ছে স্পেশাল বৈশিষ্ট্য যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রথমে হচ্ছে অরিজিনাল স্পয়লার, তারপরে হচ্ছে এই যে নিকেল শেড, এগুলো কিন্তু অরিজিনাল।
জেট প্যাকেজ আছে,
এই যে মুগেন লেখাটা আছে, অনেকে ভাবতে পারেন স্টিকার, না, এটা একেবারে অরিজিনাল লেখা মুগেন। এটা হচ্ছে হোন্ডা ভিজেলের মধ্যে স্পেশাল প্যাকেজ। নিচে যে এই শেপটা ফলো করব, এই শেপটা কিন্তু সব গাড়িতেই আছে, বাট এটা কিন্তু নিকেল।
নিকেল সবটাতে নাই। নেক্সট আমরা যদি সামনে দেখি, সামনে কিন্তু লেখা আছে মুগেন। সো এটা হচ্ছে হুন্ডা ভেজেলের মধ্যে স্পেশাল এডিশন, যেটা আরএস প্যাকেজের থেকেও আপগ্রেড। ভিতরে যদি একটু দেখাই আপনাদেরকে যে ভিতরে কি কন্ডিশন, ভিতরের কন্ডিশনের মধ্যে যেটা দেখবো অরেঞ্জ শেপ, অরেঞ্জ শেপ কিন্তু জেড প্যাকেজেও আছে।
এই যে এখনো জাপানি ডিভিডিটা দেখা দেন, এই যে এখনো জাপানি ডিভিডিটা আছে,
আচ্ছা, জাপানি ডিভিডি প্লেয়ার, তারপর হচ্ছে অরেঞ্জ, এবং পাশাপাশি অরেঞ্জ বলতে এটা হচ্ছে লেদার ভার্সন।
লেদার ভার্সন, অরিজিনাল লেদার।
আমরা যদি এই যে ডোর প্যাডগুলো দেখি,
এখনো গুলো আমি যে অরিজিনাল সিট যেভাবে পাইছে জাপান থেকে একবার জেনুইন।
আচ্ছা সিটটা অরিজিনাল, এটা সিট কভার না, আচ্ছা অরিজিনাল কিন্তু এটা।
আচ্ছা অরিজিনাল সিটটা না, সিট কেমন অরিজিনাল সিট।
আর পাশাপাশি হচ্ছে ডোর প্যাডগুলো থাকবে অরেঞ্জ কালারের লেদার। টোটালি গাড়িটা ডিফারেন্ট হচ্ছে হুন্ডা ভেজেলের মধ্যে, কারণ যে বৈশিষ্ট্যগুলো আমি দেখিয়েছি এগুলো কিন্তু সাধারণত আরএস প্যাকেজের হুন্ডা ভেজেলেও নেই।
গাড়িটা আমরা এইমাত্র নিয়ে আসলাম, গাড়িটা ওয়াশ কিছুই হয় না, গাড়িটা আমরা ওয়াশ পলিশ করি গাড়িটা একবারে নিউ হয়ে যাবে।
আর তো সেক্ষেত্রে কত মডেল ছিল এটা?
এটা 2014 মডেল, 19 রেজিস্ট্রেশন।
14-19।
জি, এটা যাচ্ছে 19,50,000, আজকে 19,50,000।
প্রাইসটা কেমন হবে আস্কিং? স্পেশাল এই গাড়িটা পাবেন এম রফিক অটোতে। নেক্সট গাড়ির আরেকটা বলছিলাম যে মাত্র চলে আসছে, তার মধ্যে হচ্ছে এটা।
এটা ওয়াশ পলিশ কিছু করা হয় না, জাস্ট ওয়াশের কাজ আর কি চলতেছে।
হ্যাঁ
দেখাই দিই আমরা ভিডিওর ভিতরে আসেন। আপনারা তো দেখলেন দুইটা গাড়ি মাত্র আইছে, তার মধ্যে যে
আমাকে বল। আচ্ছা, এটা হচ্ছে কত মডেল?
এটা হচ্ছে 13 মডেল, 18 রেজিস্ট্রেশন।
13-18।
জি,
ভিতরটা একটু দেখাই দেই। ভিতরটা হচ্ছে ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে সিলভার। আর গাড়ির কন্ডিশন তো মাশাআল্লাহ, যেহেতু মাত্র আসছে, এখন ধোয়া মোছা পলিশ কিচ্ছু করা হয় নাই।
কিছুই করা হয় নাই, গাড়িটা রেডি করলে দেখতে পারবেন। জি, এটা চাচ্ছি 24,50,000, সিএনজি করা।
এটার প্রাইস কেমন হবে? সিএনজি এলপিজি করা আছে?
কিছুক্ষণ আগে দেখেছি এসআই দেখাইছি এলপিজি করা, এটা সিএনজি কনভার্ট করা।
আচ্ছা, এটা হচ্ছে সিএনজি করা।
জি,
আর প্রাইস হচ্ছে 24.50 আস্কিং, দামাদামির অপশন আছে।
24.50। জি, আস্কিং।
এরপরে কি গাড়ি দেখবো?
যারা বাইকের দামে গাড়ি কিনবে।
বাইকের দামে গাড়ি।
জি,
আচ্ছা, যারা বাইকের দামে গাড়ি কিনবে তাদের জন্য গাড়ি আছে। চলুন দেখি কি গাড়ি। এই গাড়িটা হচ্ছে টয়োটা স্টারলেট সলেল।
স্টাইলের সলিড,
গাড়িটা কিন্তু সেফ ড্রাইভের জন্য, পার্সোনাল ইউজের জন্য একেবারে মানে বলতে পারি যে একেবারে ফ্রেন্ডলি বাজেটে খুব সুন্দর একটা গাড়ি পাওয়া যাবে। ভিতরের কন্ডিশন, ভিতরটা কিন্তু অরেঞ্জ কালার। মোটামুটি যার কাছে ছিল উনি কিন্তু টিপটপ করে রাখছে গাড়িটাকে, খুব সুন্দর করে সাজিয়ে রাখছে, কোথাও কোনো দাগ নেই, স্ক্র্যাচ নেই, সাউন্ড সিস্টেমও করা আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
এখনো ফার্স্ট পার্টি, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, সিএনজি করা। জি, সিএনজি করা আছে।
আচ্ছা, কত মডেল এটা?
এটা 95, 2000 রেজিস্ট্রেশন।
95, 2000 রেজিস্ট্রেশন।
জি, এটা 4,50,000।
আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে এটা আস্কিং?
জি
তো মোটামুটি এম রফিক থেকে আমরা অনেকগুলো গাড়ি দেখলাম। যারা গাড়ি খুঁজতেছেন, একটা গাড়ি কিনবেন, বাজেটের সাথে মিলছে না, তারা কিন্তু ভিজিট করে যেতে পারেন, কারণ বিভিন্ন রকমের গাড়ি আছে এবং বিশেষ করে প্রিমিও গাড়িগুলো, অনেকগুলো প্রিমিও গাড়ি আছে। আর যারা স্পেশাল গাড়ি চাচ্ছেন হুন্ডা ভেজেলের মধ্যে, সেটাও কিন্তু আছে। আর গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন। আর AutoS 360 নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে আছেন পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। ভালো থাকবেন শাকিল, দেখা হবে ইনশাআল্লাহ।
জি জি, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।